আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি সুস্বাদু রেসিপি Mayonnaise তৈরির রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক। শুরুতেই ভেঙে নিলাম দুটি ডিম। ডিম দুটো অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। ফ্রিজে রাখা ডিম দিয়ে Mayonnaise তৈরি করা যায় না। ফ্রিজে রাখা ডিম দিয়ে Mayonnaise তৈরি করতে হলে ডিম দুটোকে অবশ্যই এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখে দিতে হবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লেবুর রস। আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার। দিয়ে দিচ্ছি চার পাঁচ টুকরা রসুন। ছোট রসুন নিয়েছি তাই এখানে চার পাঁচ টুকরা হয়ে গিয়েছে। বড় রসুন হলে দুটো কষি দিলেই চলবে। এক্ষেত্রে আমি দুই কাপ ভেজিটেবল অয়েল ব্যবহার করব। অল্প অল্প করে দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে বিট করে নিতে হবে। একেবারে পুরো তেল দিয়ে দেওয়া যাবে না। আস্তে আস্তে অল্প অল্প করে তেল দিয়ে মেয়োনিজটা তৈরি করতে হবে। একেবারে পুরো তেল দিলে মেয়োনিজটা তৈরি করা যাবে না। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ চিনি। এখন আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এভাবে অল্প অল্প করে তেল দিয়ে বিট করতে হবে। এভাবে হাতে বানানো Mayonnaise ফ্রিজে রেখে দুই সপ্তাহের মতো সংরক্ষণ করা যায়। দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়ো দুধ। এখানে পরিমাণটা আরেকটু বাড়িয়েও দেওয়া যায়। ঘরে তৈরি Mayonnaise বাইরের মেয়োনিজের তুলনায় খেতে অনেক সুস্বাদু হয়। এই রেসিপিতে Mayonnaise বানালে সেটা খেতে অনেক মজা হবে। এই মেয়োনিজের সাথে খানিকটা টমেটো সস, খুবই অল্প পরিমাণে, বেশি না, মিশিয়ে নিলে বার্গারে আমরা এই সসটা ইউজ করতে পারি এবং সেটা খুবই মজাদায়ক হয়ে থাকে। দিয়ে দিলাম খানিকটা লবণ। আমার Mayonnaise তৈরি প্রায় শেষ পর্যায়ে। এখন দিয়ে দিব বাকি তেলটুকু। এভাবে প্রায় দুই কাপ তেল আমি আমার মেয়োনিজে ব্যবহার করেছি। দুটো ডিম দুই কাপ তেল দিয়ে খুব সহজেই আপনারা ঘরে তৈরি করে ফেলতে পারেন এক কেজি পরিমাণ Mayonnaise.
দেখুন আমার মেয়োনিজটা কতটা সুন্দর হয়ে গিয়েছে দেখতে। এটা খেতেও অনেক মজা। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। এভাবে খুব সহজেই মাত্র পাঁচ মিনিটে আপনারা Mayonnaise তৈরি করে নিতে পারেন খুব সহজেই ঘরে। আমার Mayonnaise তৈরি প্রায় শেষ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। এখন সংরক্ষণের পালা। ধন্যবাদ সবাইকে। এখন পালা সার্ভিং ডিশে ভরে ফেলার। ধন্যবাদ সবাইকে।